আসো, এটা ধরো এখানে। দেখি, এটা খুলি, এটা খুলি।
আসসালামু আলাইকুম। এই যে দেখতেই পাচ্ছেন, কোনো কিছু খোলাখুলি নিয়ে ব্যস্ত। আসলে ভাইয়ের বউ পাঠাইছে, দেখার জন্য ব্যস্ত। নতুন দিল না পুরাতন দিল, কি দিল সেটা নিয়েই ব্যস্ত হয়ে গেছে আমি আর আমার মেয়ে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা মাংস রান্নার হাঁড়ি। এটাতে আমি মাংস রান্না করব একদিন বলেছিলাম, তাই সে আবার আরেকটা কিনে আমার কাছে পাঠাই দিছে। আমার মেয়ে এটা নিয়ে অনেক খুশি। আমার মেয়ের থেকে পাতিলই বড়, আমার মেয়ে পাতিলের মধ্যে ঢুকে যাবে এরকম অবস্থা।
আমার মাথায় দেখলে এটা পরে ভাঙে যাবে।
তা আমার মেয়ে এটা মাথাতে রাখতে পারলো না, তে নামায় দিল। ভালো কথা, আমিও আরেকটা আছে দেখি, ওইটা খুলে দেখি ওটার মধ্যে কি। ননদরা আসলে পাইলেই খুশি, ভাবিরা দিবে এটাই ননদের সার্থকতা। ননদরা দিবে সেই আশা যেন ভাবিরা না করে। অত কিছু দিতে পারবো না বাবা, ভাই এক দিছি এই মেলা কিছু, আর কিছু দেয়া দেইর মধ্যে নাই। এই যে আমার মেয়ে অনেক ব্যস্ত। আমার বড় প্রেশার কুকার ছিল, ছোট ছিল না, তাই আমার ভাবি একটা ছোট প্রেশার কুকার পাঠাই দিছে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাবি তোমাকে।